হাই ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা কৃষিক্ষেতে।
আজকে ভিডিও করছি তো কৃষিকাতে
এটা এটা বিড়ি কর তারপর লই
দেখেন কিভাবে পুঁই শাক লাগানো হয়।
লাগাতেছি,
পুঁই শাকের চারা রোপণ করার জন্য এই কাজ শুরু হয়ে গেছে।
ভগবান মহান ভগবান তুমি দিয়ে দিও দিয়ে দিলাম। দেখা যাক ভগবান কিটা করে।
পাইকারি দরে বিক্রি করে ভাই, পাইকারি দরে।
উনি হলেন কৃষক, উনি ওনার জমিতে পুঁই শাক লাগাইবে। তার জন্য প্রাথমিকভাবে পুঁই শাক চারাগুলো একের পর এক সারিবদ্ধ রেখে চলে যাচ্ছে। তারপর কাত করে এগুলোকে লাগানো হবে।
আরেকজন আছে ভাই কৃষক, ছোট কৃষক, ছোট কৃষক আরেকজন।
আমার আমার ডানে শিখি আইনো
ভাই আপনার নাম কি? আপনারা তো আগে কখনো দেখি নাই।
আমরা কাজল দে ভাই, আমি মানুষ চুরিতে পারি কিন্তু কৃষির মধ্যে আমি খুব অভিজ্ঞতা।
ও তাই নাকি?
হ্যাঁ দেখেন ভাই কি দূরে তো লাগাইতে পারছি।
ঠিক আছে, কেন আবার নিয়ে সারা ঘুরে ভেঙে লাইন।
না না গুড়ি গুড়ি ভাঙতাম না, গুড়ি ভাঙলে তো আমার নষ্ট হইব, আমার ক্ষতি হইব।
তা ঠিক আছে, আবার বেশি কাজ যাইতে গিয়া গাছে গুড়ি মুড়ি সব বাইঙ্গা লাগাই দিলে তো আর হইলো না।
না না এগুলো করুন না, এগুলো করলে তো আমার ক্ষতি হইব।
হুম,
কোন মানে কোন মানে না
না এদিকে সারা বিলে ব্যস্ত না রে, ও দিয়ে দিকে গেছিলাম তো।
না আর না হেয়ার আকা আর কে আমা আনাম কে রইছে বেটা
কাজল ব্যস্ত না, যদি তারা ভিতরে তো না একে লাগা দিছে
কোনটা লাগাইছে ও বাড়ি দেখতো না আর কা রইছে ফত বেটা আদগানি খেত।
আয়া স্যার কে দিন কাম নে দিন কাম নে
আর যেমন আমরা খুব দূর ফেলে গেল,
ইয়াদার ইয়াদার সার আন দিই আপনার।
আমি আমি ইয়াদ আম তো আদিন মনে
বেশি লাগতো না, দূরে ফেলে দিলি আমরা কি অতলা বেশি লাগবে না,
আমি তো এত সার হইলি আমি যে একটা ভুল করছি রে, আর দিন দিয়ে তিন ভুল করতাম না।
আমরা বেশি লাগতো না। আরে বন্যা কারো তিন নিতাম কতলা
হ্যাঁ
আমার স্যার ওটা ফুটছে নাই বা
এ নিয়ে দিল
এফান এফান দা না তো সময় তো ফানি নিস না।
আর দিছি
পানি
হুম ঠিক সত্যি ফানি
রই দেবে নষ্ট হয়েছে।
এ স্যার আমরা নিয়ে এবারে গেল
ওই জায়গা লাগাই দিলে বল বিশাল লেগে না রে।
বিশালে গেলাম আমরা ঠিক আছে বিকাশ করতে পারি, বিকাশ না করলে কি
হয়
পুঁই শাক চারা লাগানো হচ্ছে, পুঁই শাক।
আমাদের ক্ষেত্রে পয়সা লাগানি হচ্ছে। আমাদের বাইক খারাপ, বাইরে নিতে পারি না রে।
এ ডায়লগ বানাই দিব, নতুন নতুন ডায়লগ বানাই দিব।
আগে আগে করবি না, করবি নি
এই বিষ্ণু
হুম,
কুতু বানাবি নি, কুতু শুধু ডাইরেক্ট বানাবি, কুতু বানাবি নি, কুতু করবি নি, হ্যাঁ নিমিয়া কুতু করবি নি কর
নতুন নতুন ডায়লগ বানাবো, শুরু শুরু করে ডায়লগ বানায়া এডিট করবো, এডিট। হ্যাঁ আয় আয় দেখো ভাইরাল না, ভাইরাল হয়ে যেত।
এছাড়া বাইরে যেত না।
নতুন নতুন ভিডিও আপডেট করতে হবে,
এগুলো হচ্ছে পুঁই শাক চারা।
কি তা করলে কাম হইতো না।
নাকি আত্মহত্যা নাকি
আর এক একের মধ্যে একজন দিয়ে বেরোলো না,
ধান জমি দেখেন কত সুন্দর।
একজন দিয়ে বেরোলো না, তোমার সাথে তিন চারজন সঙ্গে দেখছি, একজন দিয়ে
হ্যাঁ, আমার তিনশো চাকরি বহান তাক বুঝতে না ফুলান দেন ফেসবুকে ভাইরাল হইতাছে।
কেমনে বেরোলো না, জায়গা পাতলা।
হুম।